মাটির পাতিল আর দেখা যায় না কেন?
ওরা চলে গেছে
মাটির পাতিল চুরি করে দিয়ে,
মাটির পাতিল চুরি করে,
পবিত্র চুরি করে।
কবিতা রাখছে।
কবিতরালারা চুরি করে না, এই জন্য মাটির পাতিল আর ব্যবহার করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি ব্যবহার করি না, তাদের উপকার হয়, কিন্তু আমাদের তো কিনা লাগে, মাটির পাতিল তো পাওয়া যায় না তো আর।
তো তাদের তো উপকার হয় চুরি করলে। আচ্ছা, মাটির পাতিল রাখবেন, মাটির পাতিল আমি কিনে দেবো। তো বন্ধুরা, মিঠাপুর বাজারে পানের দোকানে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করব, পানের কোন পানের কী দাম যাচ্ছে। আবার বলছি, মিঠাপুর ও মিঠাপুর এলাকাবাসীকে স্বাগতম জানিয়ে শুরু করছি। তো দেখুন, আপনারা দেখতে থাকুন পানের দাম কোনটা কী দাম যাচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, পানের দোকান দেখতে পাচ্ছি, অল্প কয়েকটা দোকান আসতেছি।
ভিডিও করতে বড় ভিডিও করতে বড় পান।
তো পানের দোকান এখানে অনেক আইটেম পান নিয়ে বসে আছে।
হ্যাঁ বড়টা এই দেখ বড় পান।
আমার এক ভাই, থামেন, আপনার কাছে যাচ্ছে একটু পরে, ভাইকে একটা নেই।
হ্যাঁ
ভাই ভালো আছেন?
ভালো।
মার্শাল্লাহ। পান কোনটা কত টাকা বিড়ে বেচতেছেন?
বিশ টাকা, দশ টাকা।
বিশ টাকা, দশ টাকা বিড়া মাত্র না একশো দশ?
বিড়া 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 সস্তা।
কি করে এত সস্তা পান নাকি? আচ্ছা, দাদার বাড়ি কোথায় একটু বলবেন?
হাটকালুপাড়া,
হাটকাল বড়। নামটা কি?
নারায়ণ।
নারায়ণ। নারায়ণ, মার্শাল্লাহ। তো অনেক পুরাতন একজন ব্যবসায়ী না?
হ্যাঁ।
মার্শাল্লাহ। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। অনেক পুরাতন একজন ব্যবসায়ী, উনি অনেক রকম পান বেচতেছেন। এখানে একটি পানের দোকান দেখতে পাচ্ছি।
তাই পাঁচ বেশ শোনা।
ভাই, পানের দোকানে তো সবার কাছে মাটির পাতিল দেখি, আপনার কাছে সিলভারের পাতিল দেখতেছি।
হ্যাঁ সিলভারের পাতি, হ্যাঁ সিলভারের পাতি।
এই পাতিল তো আপনি সঙ্গে করে নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আগেকার দিনে থাকতো, এখন লিয়া যাওয়া লাগে।
আচ্ছা, পান কোনটা কত টাকা বিড়ে বেচতেছেন?
পান নিচে দশ টাকা, উপর চল্লিশ টাকা বেচতেছি দাদা।
নিচে দশ টাকা, উপরে হাইস্ট চল্লিশ টাকা বিড়ে।
চল্লিশ টাকা।
ভালো পান, খিলির পান যাকে বলে।
ভালো পান। হ্যাঁ খিলির পান।
তো আপনার নামটা একটু দয়া করে বলবেন।
আমার নাম শ্রী গোপাল চন্দ্র প্রামাণিক, বাড়ি হাটকালোপাড়া।
মার্শাল্লাহ। তো বাড়ি কোথায়? হাটকাল ভরা।
আমার ওই হাটকালোপাড়ারই।
ওই ভাইয়ের বাড়িও হাটকাল ভরা, সবাই হাটকাল ভরা নাকি?
হ্যাঁ এক সবই হাটকালোপাড়াতে, সব হাটকালোপাড়াতে।
মার্শাল্লাহ। আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন, সবাই দোয়া করবেন। তো এদিকে একজন পান
এখন চল্লিশ টাকা বিড়া পানি, হাই পান বুঝলেন, খিলির পান।
চল্লিশ টাকা হাই পান, সেটা সেটা চল্লিশ টাকা বিড়ে। তো এখানে এক ভাই পান বেচতেছে, এই ভাই বেচতেছে বালতির মধ্যে পান ধুতে ধুইতেছে।
বলে ভালো আছি।
তো ভাই কেমন আছেন? পান কত টাকা বিড়ে বেচতেছেন ভাই?
পান আমি একশো টাকা বেচেছি, আবার বিশ টাকা, আবার খালি জোড়া দশ টাকা।
একশো টাকাও আছে মার্শাল্লাহ।
একশো টাকা আছে।
মানে হাই লেভেল হাই কোয়ালিটিও আছে, নর্মালও আছে।
হ্যাঁ, আমার নাম শ্রী ভূপেন কুমার।
তো ভাইয়ের নামটা একটু দয়া করে বলবেন। ও আচ্ছা ঠিক আছে। তো আপনার আপনার বাড়ি ওকে হাটকাল পড়ে নাকি?
হাটকাল বলে, সবার বাড়ি হাটকাল বলে।
কি ব্যাপার, আপনারা কি জুট করে ব্যবসা করেন নাকি?
না, জোট করে না, আগে থেকে।
আগে থেকে আগে
আগের থেকে এক জায়গার লোক ব্যবসা দেখা দেখি ব্যবসা চলতেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
তো সবাই দোয়া করবেন, সবাই এক জায়গার লোক, আমরা যেন একসাথেই থাকতে পারি। অনেক দিন ধরে ব্যবসা করে আসতেছে। তো মাটির পাতিল আর দেখা যায় না কেন?
ওরা চলে গেছে
মাটির পাতিল চুরি করে দিয়ে,
মাটির পাতিল চুরি করে,
পবিত্র চুরি করে।
কবিতা রাখছে।
কবিতরালারা চুরি করে না, এই জন্য মাটির পাতিল আর ব্যবহার করে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি ব্যবহার করি না, তাদের উপকার হয়, কিন্তু আমাদের তো কিনা লাগে, মাটির পাতিল তো পাওয়া যায় না তো আর।
তো তাদের তো উপকার হয় চুরি করলে। আচ্ছা, মাটির পাতিল রাখবেন, মাটির পাতিল আমি কিনে দেবো। হ্যাঁ, কেউ চুরি করলে।